বেশ, হ্যাঁ। বাহ।
গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো, সুস্থ আছো, আর আমিও ভালোই আছি। আমাদের এখন ওয়েদারটা যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, ওই জন্য আমার শরীরটা আমার ঠান্ডা নয় ঠিক, তবুও যে এই কদিন যে গরম গেল তার থেকে একটুখানি এখন বেটার লাগছে। তো সকালের কাজ হয়ে গেছে, যেটা নয় কোনো যা হওয়ার হয়ে গেছে, আমার খাওয়াও হয়ে গেছে। তো এখন খানিকক্ষণ বসলাম, বসে চিন্তা করছি কি রান্না করব। এই যে মেনু ঠিক করা, কাদের কাদের এই প্রবলেমটা হয় বলো? রান্না করার আগে মেনু ঠিক করাটা যে কি ভয়ঙ্কর একটা কাজ। তো মেনুটা ঠিক করতে হবে, কি রান্না হবে এখন সেটা। তার মধ্যে একটা রান্না তো মোটামুটি ঠিক হয়েই আছে, যেটা হচ্ছে কচু শাক। ওই দেখো আমার কচু বোন, এখানে আমি নাচ করেছিলাম দেখেছিলে। এখন এই কচু শাক কেটে এনেছে আমার মা আর ঠাকুমা, এবং কাটতে বসে গেছে। ওরা কচু শাক খেয়েই ছাড়বে। আমি তো ভয় পাচ্ছি প্রচণ্ড, কারণ চুলকাবে কিনা। তা আমি বলছি যে ওইখান থেকে দেখেছি মাঝে মাঝে এ ও কেটে নিয়ে যায়। তা আমি মাকে বলছি আগে তাদেরকে জিজ্ঞেস করে এসো যে খেয়ে তাদের চুলকানি লেগেছে নাকি, তবেই আমি রান্না করবো, নাহলে শুধু শুধু রান্না করে যদি গলা চুলকায় তাহলে আর কে রান্না করছে। ওগুলো ভালো করে খোসাগুলো তুলতে হবে, তবে ওই চুলকানিটা যাবে। না না সব উঠছে না, লেগে থাকছে। তো যাই হোক, এখন কচু শাকের তোড়জোড়ই বেশি চলছে। আর এই যে আমাদের কটিরানি, ওরা এখন গা চুলকাচ্ছে, পা চুলকাচ্ছে, কত রকম হচ্ছে। এখন জঙ্গল আর জঙ্গল। এখন জানো এইখানে আমাদের এই দিক দিয়ে দু মিনিট পর পর ট্রেন যায়। আমি আজকে দাঁড়াও ক্যামেরায় ধরে তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, কারণ অন্যদিকে কোথায় মনে হয়, হ্যাঁ কারেন্ট, এই ইয়ে কি কারেন্ট বলছি, লাইন ডুবে গেছে না কি প্রবলেম হয়েছে। এখন এই দিক দিয়েই সব ট্রেন যাচ্ছে। মানে রাজধানী বলো আর কি বলো ওটাকে, রাজধানী ইন্টারসিটি নাকি কি সব ট্রেন নামই আমি নাম জানি না, ট্রেন সম্পর্কে আমার কোনো ইয়ে নাই, আইডিয়া নেই। তো সব ট্রেন এখন দু মিনিট পর পর এইদিকে পাস হচ্ছে, অনেক টাইম লাগছে, অনেক বড় বড় ট্রেন। তো আমাদের ধরো লোকাল ট্রেনটা এখন তো বন্ধ আছে, তো এখন ওইগুলোকেই দেখছি, ভালো লাগছে। আর এদিকে এই দেখো আমার গুল্লি রানী কেমন খেয়ে মারছে, দেখো এক চোখে ঘুমাচ্ছে ঘোড়ার মতো, মানে একটা চোখ ঘুম হয়ে গেলে আবার একটা চোখে ঘুম হবে না, না এক চোখে তাকিয়ে থাকে ঘুমিয়ে নেয় আর একটা চোখে, তারপর আবার একটা চোখে ঘুম হয়ে যায়, তখন আর একটা চোখে ঘুম হয়। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। মুখে হয়তো পিঁপড়েতে খেয়ে আমার বিছানায় শোয়ার জো নয়, এত পিঁপড়ে হয়েছে, এত পিঁপড়ে, পিঁপড়েতে খেয়ে মাথা খারাপ করে দিল। আর আর একজনা আর একজনা দেখো ঘুম থেকে উঠে বাসি মুখে কাজ নাই কর্ম নাই পুতুল নিয়ে বসে গেছে। দেখো দেখো রান্না বান্না যদি করতে হতো তাহলে বুঝতে হতো। দাঁত মেজেছিস? কিচ্ছু করে নাই। আর এই গদিগুলো, চেয়ারের গদিগুলো আমার বাবা গদি করে বসার জন্য এনেছে, আর ওরা পুতুলের খাট বানিয়ে দিয়েছে। আর এই দেখো এই গাছগুলো যতদিন বাইরে ছিল কেমন হলুদ হলুদ হয়ে যেত পাতাগুলো, যেহেতু এগুলো ইনডোর গাছ তাই ইনডোরেই ভালো থাকে। এখন দেখো যেই ঘরে এসছে পাতাগুলো কত সুন্দর হয়েছে, একদম সবুজ হয়ে। বেশি আনতে পারছি না, কোথায় রাখবো, কারণ এইসব থাকা মানে ঘরটা পরিষ্কার করা খুব প্রবলেম। তো এই দুটোই এনে রেখেছি, এখনো বাইরে অনেকগুলো আছে, ওগুলো এখন জানি না কি করব। তার মধ্যে এই দেখো এখানে একটা রাখা আছে, আর এই দেখো এখানে একটা রাখা আছে, আর ওই দেখো বাইরে সব পড়ে আছে। ওগুলো হলুদ হয়ে আছে তো, যেই ঘরে তুলবো ওগুলো সবুজ হয়ে ঘন পাতা হয়ে যাবে। যেহেতু এগুলো ইনডোর গাছ, কিন্তু আমার ঘরে জায়গা নেই, কোথায় রাখবো। আর ওই দেখো ফ্রিজের মাথায় একটা, উনি তো বিন্দাস আছেন। তোমরা দেখতে পাচ্ছ কেন আমার এই মেয়েটা পাগল করে দিল, রান্না করতে দিচ্ছে না।
কাপড়টা তোল, ভিজে গেল না, শুকিয়ে যায়।
শুকোই না এখনো পাটটা, আমি এক্ষুনি ঝেড়ে গেলাম। ও ওদেরকে সাঁতার শেখাতে হবে আজকে, আমাকে রান্না করতে দিচ্ছে না, আমার
এক্সাইটেড।
ওরা খুব এক্সাইটেড। আমার বাড়ির পিছনেই যেহেতু মানে পাশেই ঘাট পুকুর, তো এখানেই যাবো এখন। তো এটা তোমরা ভাববে কি, তা আমি আগের বার যখন সাঁতার কাট আগে যখন সাঁতার কাটতাম না, আমি ওই জলে নেমে যেতাম তো, আর মাথা চুলটা ভিজে গিয়ে আমার খুব প্রবলেম হতো। তো আমি পুকুরে নোংরা জলটা চাই না যে আমার মাথার মধ্যে ঢুকুক। আর এই যে হাঁসের উৎপাত, হাঁসে পায়খানা করে কি করে রেখেছে, আমি নামবো না পালা, আ ঘেন্না করছে অত হাঁসের, ছি নোংরা জল, নোংরা জল দেখ আমার।
হ্যাঁ, ব্যাংকে
দেখো এখানটা কত সুন্দর পরিবেশটা। এই যে এই ঘাটটায় নামবো, এই যে আমার বাড়ি, এই দেখো দেখতে পাচ্ছ তোমরা আমার বাড়িটা, আর এই যে ঘাট।
দিয়ে হ্যাঁ একটু তুলে নিয়ে আসি, একবার যাই টোটোতে করে যাবো।
তো কি অদ্ভুত লাগছে দেখে, রাখে কেমন লাগছে দেখো।
আর থাকে
চলে যাওয়ার কথা। লে নাম নাম। এই বর্ষার ভরা জল, আমার প্রচন্ড ভয় লাগছে।
খুবই ভয় লাগছে।
কিচ্ছু হবে না, সুসু করে নাম ধরে ধরে। এ হাঁসের পায়খানায় ভর্তি।
হ্যাঁ ফোন করেছিল এক্ষুনি, বলছে কটার সময় পাঠাবি বলো।
চল ধর,
मम्मी मेरा दिल की धड़कन सुनो जरा।
পাঁচটার সময় পাঠিয়ে ব্যাক ক্যামেরা করে দিয়েছিস তো?
আরে
বাবার কাছে ছিল ফোনটাতে, বাবা বলছে এটা ফোন এসেছে তো। বাড়া পাটা বাড়া, একটা করে পা বাড়া।
ছি, আমার ঘিন লাগছে, ঘিন লাগছে আমার।
কি ও এখানে গান ধরে দিস
ছি,
কি?
জোক টোক আছে নাকি? আমার ভয় লাগে।
না না জোং নাই।
টয়লেট করে নি।
হ্যাঁ বাবা, ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তালগুলো গুলো তালগুলো।
নামবে না ওরা,
ও মাসিমণি তাল তাল
এ দিদি তা ইয়ে কর, পা মাটি পেয়েছিস? এ থা আছে নাকি দেখ,
হ্যাঁ নাই বাবা,
গোতা
দাদু
লে ওদের ধরে ধরে ওখানে ওখানে শিখি রে, এখানে কাছেই।
বুক ধক ধক করছে আসে বয় আছে।
আরে এ নাম আছে কি করছে?
এই যে এইখানে
সাপ সাপ।
নামছে একটা প্লেয়ার, একটা প্লেয়ার নামছে,
দাঁড়া, এটা জুতোর গুনতে নামা
একটা সাঁতারু নামছে।
কে চাবি না, মুখটা লাগছিল।
মামা ভয় লাগছে।
লে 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 ধর ধর, তোর মায়ের কোমর ধর, তোর মায়ের কোমর ধর, লে পাছাড় পাছাড়।
খোঁচা আছে, খোঁচা আছে, ধর ধরে
ভয় লাগছে।
আমি তো
ছুটকে এসেছে।
এই দেখো তো, এই দে পাটি বুটি দেখ, এই দে এই দে এই দে এই দে নিচে,
কই
এই অত নিচুতে মুখে জল ঢুকে যাবে।
এই দে নিচে, এই দে এই দে আমার পায়ে শুনে ওই ওইটা ধরে যাবে না, ওই পাটা ফেল।
এ আমার কথাটা শোন, এ শোন। হবে না
পড়ে যাচ্ছে
বাবু, পাটের মিলে দিবি, আল্লাহ হবে না,
দা আর যা নিচে নাম, আর একটা নিচে নাম, নিচে নাম, নাম
না। ডুবে যাবো না।
না কিচ্ছু হবে না, মাসিবি না তো।
বুঝলিস? এবার কত এবার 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 বডি ভাষা।
আমি বলে শিখে যেতিস, মাসিমণি সমাজ হচ্ছে না।
আরে পাটাই
এই তো হয়েছে, লে ছাড় ছাড় ছাড়, পা ছাড় পা ছাড়। শিখে যাবে
আমরা প্রথমে ঘাটটা কার ধরে ইয়ে করতাম।
মা টয়লেট করে ফেললাম।
বইয়ে। দেখিস বাবু, দেখিস।
এই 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 ঘাটটা কার হয়েছে?
জলে সব ভাসছে।
মোজ ধরে মোজ ধরে টপাং টপাং করা করা
গোসাই তো ধরে পড়ছে না।
এ মোজ ধরে কর
দুদিকে দাঁড়, খানিক এই পাশে গোস ধরি, তুই এই পাশে গোস।
আমরা গোজ ধরে।
আমি নিজে নিজেই ভাসছি।
ধর গোজ ধর, খানিক এই পাশে।
কই গো?
মাসিমণি আবার
কই কোথায়? এই যে পেয়েছি।
এই মাসির কোমরটা ধর, চিপে কোমরটা ধর, মাসির কোমর ধর।
কোমর ধর, কোমর ধর,
এই তো দে পাছাড়, দে পেছন দিকে পাছাড়, পেছন দিকে পাছাড়।
কোমর ধর, পা ধর, পেছন দিকে, পেছনে পা পেছন দিকে দে।
এ তোমাদের একটু পাঠিয়ে দাও, দেখছি নাকি? ওই যে মাছ দিচ্ছি, দেখছি না।
আবার অমনি করে, পাটা পেছন দিকে না করলে হবে। উপরে শুয়ে যাও, উপরে শুয়ে যাও, মুখটা তুলে, হ্যাঁ উপরে শুয়ে যাও। হ্যাঁ এই তো, এই তো, লে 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 লে, মাসিমকে ধরে, মাসিমকে ধরে।
ধর, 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 দিকে পা পা ছাড়, মজা লাগবে।
এইখানে আর খুঁটি নাই।
এই মা, আমি যদি আমি থাকলে ভালো হতো রে।
বাস মানে তোমাকে ধরি তোমার
এ ওই যে পাশে গুড়াটা ধর,
হ্যাঁ এই তো, এই তো, অনেক ছিল বাবা। ওই ড্রাইভার দুটো তো লেগেছে।
বুঝটাকে ধরে থাক।
খুঁটিতে কোনো পা
ওই তো বাবা যে চাই। উরে বাবা, আমি গেলাম।
জলে না।
কত দর্শক দেখো, সাঁতার কাটা দেখো, কত দর্শক,
এ এ এ এ ওই যে বাঁশ গাছ গোড়াটা ধর গা।
দর্শকটা দেখাই, কত দর্শক দাঁড়িয়ে দেখছে সাঁতার কাটা।
বাঁশ
ও থাকবে কিচ্ছু। এসে করে দে, আমাকে ধর, এলে ধর, এলে আমার পা
এই তুই আসিস, আই রাখি, সর, পাতা ধর, পাতা ধর, এই উঠিস না, ওই পাতাটাই ধর, হ্যাঁ ওই পাতা ধর, ধর,
লে পাছাড়, উপরে উপরে এসো, উপরে এসো। হ্যাঁ
হ্যাঁ এবার লে, এবার পা ধর,
আরো লম্বা হ, বডিটা লম্বা কর।
পাতা ধর,
এই বডিটা জলের দিকে দে, বডিটা জলের দিকে দে।
পাথর না স্লিপ কাটা কি আছে?
হ্যাঁ বডিটা জলের দিকে নিয়ে যা, নিয়ে যা, বডিটা জলের দিকে নিয়ে যা বেশি।
পাটা ধর।
বাবু, এ বাবু, বডিটা পেছন দিকে ঠেল মার।
কেন তুমি এসো?
হ্যাঁ তবে সাঁতার কাট।
বুকটা ডুবা,
আমি আছি, বুকটাকে ডুবো।
বুক না ডুবলে সাঁতার কাটতে পার।
কই পাথর?
কি উঠতে চল। দিদি, দি বডিটাকে ঠেলে দে তো। হ্যাঁ বডিটাকে ছুড়ে দে। বই
ওই সব ও গেলাম দেখো।
ওই দেখ,
আমি বসে পড়াচ্ছি।
ওই দেখ, দাদাই বলছে আমি যাবো সাঁতার কাটা শিখবে। এই যে আমাদের এখানে চলছে এখন সুইমিং, সুইমিং।
ওই আমি পালাবো না, আমি
তুমি দুটো গেলে সামনে যাবে না, বিশাল বান্দরামি মারছে।
একটা
দেখো গর্ত খুব, দেখো খুব গর্ত।
তুই আমার পিছিয়ে থাক, আমার পিছিয়ে থাক। হ্যাঁ এই গলাটা ধর।
পারবো না, পারবো।
হ্যাঁ পারবি, হ্যাঁ এই তো, লে পাছাড়, পাছাড়, লে পাছাড়, এই দেখ, দারুন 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 দারুন।
আমি আমি
সর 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 বাবা, চলো চলো।
দাদাই চলো চলো দাদাই চলো,
বাবারে
হুম যাবে, ওইদিকে যাবে।
ওইদিকে ওইদিকে।
লে কেমন কর।
আমি।
এই তো আমি।
তো কেমন লাগছে?
চল চল, পাঁচর পাঁচর,
হ্যাঁ, দারুণ লাগছে।
দারুণ লাগছে।
এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া, এই এই পা থুই না, দাঁড়া, এইখানে দাঁড়া, ধরতাম না, দাঁড়া।
দিদি ধর আমাকে হাত
ধর।
পড়ে যাবে না তো?
না না,
না রে, ধরে থাক না। পাছায় পাছায়।
ওই পাথর
বাবারে, আমার গলাতে দম আটকে যাবে তা হয়েছে, আমাকে মেয়েদের ভাবি তো তুই।
সব সাঁতারু হবে, সাঁতারু।
ও মা, ধরো তুমি বলছো সাইকেল চালাইতে, ধরো আমাদের বাড়ি থেকে ধরো ওই পর্যন্ত স্কুল পর্যন্ত জল, তাহলে সাঁতার কেটে চলে যাবো।
হ্যাঁ, না না, আবার ও ট্যাঙ্ক নামতে তো মাটিছে না, এই গলাটা কত চেপে ধরি না।
হ্যাঁ হ্যাঁ দাদা, কান্দে হাত দে, শুধু কান্দে হাত।
হ্যাঁ হ্যাঁ, এই এখানে হাতটা এবার
হ্যাঁ, এইবার এইবার বডিটাকে পেছন দিকে ছোড়া, এই তো
দেখ নিচে ভিজে থাকছিস এবার দাদা।
হ্যাঁ,
দেখছিস?
হ্যাঁ, এই পা লড়াবি, যখন নিচে তো আসবেন পা লড়াবি
এবার চলো খানি এগিয়ে।
হ্যাঁ, পাটা লড়িয়ে যেতে হবে।
না, ওই ডুব ডুব করতে হবে না, নিচে পা লড়াবি। দাঁড়া ঘুরি, হ্যাঁ, এই ট্যাং লাগা,
দাঁড়া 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 দাঁড়া।
হ্যাঁ, এই সিমেন্টের উপর ট্যাং লাগা। হ্যাঁ হ্যাঁ, তুই আয়, তুই আয়, নেমে চলে।
লে তুই যা, লে তুই যা এবার।
তো দেখো এখন কটা বাজে, সাড়ে ছটা। এই যে আমার বোন চলে যাচ্ছে আজকে, ও চলে যাচ্ছে। ওদের আরো আগে সাড়ে তিনটের সময় যাওয়ার কথা ছিল, কিন্তু গাড়িওয়ালা ঘুমিয়ে গেছিল, আসতে লেট করেছে। সকাল থেকে অনেক কেটেছে আজকে, সাঁতার কেটেছে, অনেক কাজ। গাটা গরম গরম লাগছে কেন? এই যে আমার মেয়ের মুখটা আগে ভার হয়ে গেছে।
আমি ঝুলন কার সঙ্গে পাতবো কালকে? ঝুলন
ঝুলন ঝুলন পাইবে ও।
আবার কাল চলে যাবো, আবার কাল চলে যাবো।
তাহলে আজকে গেছিলাম।
ওরা চলে যাচ্ছে, অন্ধকার হয়ে গেছে, অন্ধকার হয়ে গেছে।
হয়ে গেল দেখ।
হ্যাঁ, কালকে চালাবি বাড়িতে।
হ্যাঁ, না তাহলে তো তুই আবার নিয়ে চলে আসবি।
সন্ধ্যেবেলা কেউ কোথাও গেলাম আমার খুব মন খারাপ লাগে, ভালো লাগে না।
হুম, দেখ কেমন সন্ধ্যেবেলা হলে আমি বাড়ি কখন পৌঁছাবো, গেই তো আমাকে শুনতে হবে কাপড় চাইয়ে।
বললাম যে ভাত নিয়ে সঙ্গে করে।
বলবো কে বড় তো নেমে ভাত খাবো দিয়ে যাবো বাড়ি।
টাটা খেন্দি, আবার এসো বেশ। আরে
এই সাইকেলটা
এ তাহলে বস্তাটা দড়ি দিয়ে বেঁধে দাও।
এ কি ঝুলছে গাড়িতে?
সাইকেলটা
ভুট্টার মতো।
গাড়িতে গাড়ি আজকে বুঝে যাবে কি কি চাপছে।
মাঝখানে দাও,
হ্যাঁ রে।
ঢুকবে না।
ছাদে ছাদে তুলতে হবে।
হ্যাঁ, আসার সময় বলছিলাম।
কেন ঢুকবে না তাই?
আজকে নিয়ে যাবো কি করে? আজকে হুড খুলে দিয়েছি আমি।
ও
এইখানে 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 ধরো, মাঝে
এই দেখো
এ থাক, পরে এসে নিয়ে যাবি তাহলে।
মাঝে। না না, মাঝখানে ঢুকে যাবে,
একটা একটা কাজ করলে হবে, ওই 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 মাঝখানে সিটটা সোজা করে দাও।
এটা তালের বস্তা, তাল দিয়েছে আমার বোন, তাল খাবে। এটা তাল নিয়ে যাচ্ছে।
মাঝখানে মাঝখানে।
হ্যাঁ, কোনটা বলো তো?
অন্ধকার হয়ে গেল কতটা। সাইকেল করলে করে নে।
ওই সামনে দিয়ে দাও না।
এ ওই সামনে ওর কাছে দেখ না গঙ্গা জলটা,
আ ফুলদাম।
কোথাও।
গঙ্গা জলটা ওর কাছে দেখ।
তোমার হাত ভালো তো?
এ ওঠ, ওঠ।
হ্যাঁ, পান লেগেছে, এখানে লাগিয়ে দাও।
ওঠ, ওঠ, ওঠ।
হ্যাঁ, বেরিয়ে খাচ্ছি।
পড়ে যা।
ওইদিকে মুখ ভরো, ওর মন খারাপ দেখছি না।
আবার কবে আবে?
ওই যদি আমাকে ফোন করো,
ওই দেখ।
হ্যাঁ বেশ সবাই।
ঠিক আছে।
ওরা চলে গেল। মেয়ের বোনের মেয়েটা খুব কাঁদ, শেষে খুব কাঁদতে লেগেছে, গাড়িটা ছেড়েছে, খারাপ লাগছে, অনেকদিন ছিল। আর আমার মেয়ে তো এমনি বাড়িতে একা, ওর সেরকম খেলার সঙ্গী কেউ নেই, তাই ও মন খারাপ হয়ে গেছে। বাবু না রে, দেখি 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 দেখি, এ বাবা কত বড় মেয়ে কাঁদছে, দেখো দেখো কেমন করে কাঁদছে। আমারও তো বোন চলে গেছে, দেখি দেখি, এ মা কেমন কাঁদছে, দেখো এই দেখো এই দেখো। চলো চলো ওঠো ওঠো ওঠো, সন্ধ্যে দেবে, চলো চলো সন্ধ্যে দেবে, চলো। ওই জন্যই তো আমি বলেছিলাম গুল্লু একটা ভাই নিবি, একটা বুনু নিবি, ও ভাই বোন নেবে না বাবা। চলো ওঠো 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 ওঠো। ওর মনটা যে ভালো নয় বুঝতে পারছি। চল রে শোনা, সন্ধ্যাটা দিয়ে দে, সন্ধ্যাটা দিয়ে দে, রান্না করতে হবে। ওঠো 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 ওঠো। আমার বাবুটা, আমার বাবু, বাবু, এ মা এত বড় মেয়ে কেমন কাঁদছে দেখো। আবার চোখে জল, চোখে জল ফেলবে না। টাটা করে দাও বন্ধুদেরকে, টাটা করে দাও। চলো মেয়েকে এখন থামাই, চুপ করাই ততক্ষণ পর্যন্ত আহ তোমরা আমার সঙ্গে থাকো। কতক্ষণ পর্যন্ত? পরবর্তী ভিডিওর পর্যন্ত। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, সুস্থ থাকো সবাই, ভালো থাকো, ঈশ্বরের কাছে এই প্রার্থনা করি। আর এখন কি বলবো, গুড ইভিনিং না গুড নাইট বুঝতে পারছি না, তো সবাইকে গুড ইভিনিং।
না সন্ধ্যেটা আমি দিয়ে আসি টিভিটা,
চলো চলো, ও কান্না আসছে, বা টাটা করে দাও সবাইকে, টাটা করে দাও শোনা, টাটা করে দাও।
তাহলে সন্ধ্যেটা।
আবার কাঁদবে না, বাজে ব্যাড গার্ল বলবে সবাই। যাই হোক, ওর মনটা ভালো নয়, ওকে একটু দেখি। টাটা।